যাকে আমি পাঁচ বছর ধরে ভালোবেসেছি, যাকে আমার জীবন চেয়ে বেশি বিশ্বাস করেছি, সেই তো আমাকে ধোকা দিয়েছে।
সালমা কি পারবে এবার রিয়াজকে ছেড়ে টনির কাছে ফিরে আসতে? কি হতে চলেছে বিচ্ছেদ নাটকের তিন নম্বর পর্বে এবং তিন নম্বর পর্বটি কবে আসবে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো গাইজ, আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুবই ভালো রয়েছেন। মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে আরও একটি নাটক প্রকাশিত হলো। তো এই নাটকটির নাম বিচ্ছেদ। তো ইতিমধ্যে এই নাটকটির পার্ট টুটি আপলোড করা হলো। তো যারা যারা দেখেনি তারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এদিকে খুবই ইমোশনাল কাহিনী ঘটে গিয়েছে। Toni সে তার রাগ কন্ট্রোল করতে পারে না এবং সে যখন রিয়াজকে মারতে যায় সে তখন মারতে পারে না এবং সে অনেকটাই কষ্ট পায়, কেননা অনেকটাই ভালোবাসতো সালমাকে, কিন্তু সালমা সে কখনোই তার ভালোবাসার মূল্যটা বুঝলো না এবং তাকে বিয়ে করার সত্ত্বেও কিন্তু রিয়াজের সঙ্গে সম্পর্ক করেছিল। তো এরপরে আমরা দেখতে পাই যে Toni সে বাসায় ফিরে যায় এবং তার মা তাকে দেখে অনেকটাই খুশি হয়, কেননা বিদেশ থেকে অনেকদিন পর সে বাসায় ফিরে এসেছে। আর অন্যদিকে Toni সে অনেকটাই মন খারাপ করে থাকে, কেননা সালমাকে সে অনেকটাই ভালোবাসতো এবং সবসময় দুঃখ কষ্ট নিয়ে শুধু তার কথাই ভাবে। এরপরে আমরা দেখতে পাই যে টনির বাবা সে যখন সালমাকে তার বাপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যায়, তো সে তখন আগে না করে দেয় যে আমি আর আপনার ছেলের ভাত খাবো না এবং আমি আর ওই বাড়িতেও যাব না। তো সে কিন্তু রিয়াজের সঙ্গে সম্পর্ক করেছে। তো এর কয়েকদিন পর আমরা দেখতে পাই যে সালমা সে প্রেগনেন্ট এবং এই কথাটি জানায় রিয়াজকে। তো সে কিন্তু অনেকটাই রেগে যায় এই প্রেগনেন্ট হওয়ার কথাটি শুনে এবং বলে যে যেভাবে হোক বাচ্চাটা নষ্ট করে ফেলতে হবে, কেননা এখনও কিন্তু বিয়ে করেনি, বাচ্চা হলো কিভাবে? আর এই কথাটা যদি জানাজানি হয় তাহলে এলাকার মানুষজন মন্দ কথা বলবে এবং খারাপ ভাববে। তো যেভাবে হোক বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে হবে। আর সেটা শুনে কিন্তু অনেকটাই কষ্ট পায় এবং বুঝে যায় যে আসলে রিয়াজ ছেলেটা শুধুমাত্র তাকে ঠকানোর জন্য তার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। তো এরপরে আমরা দেখতে পাই সে যখন ডক্টরের কাছে যায় তখন দেখতে পাই যে রিয়াজ সে আগে থেকে একটা বউ আছে তার এবং সে বিয়েও করেছে। তো এই কথাটি কিন্তু জানার পর সালমা সে অনেকটাই কষ্ট পায় এবং অনেক কিছুই বলে রিয়াজকে যে আগে থেকে একটা বউ থাকা সত্ত্বেও কিন্তু কিভাবে পারলো সালমার জীবনটা নষ্ট করতে। সালমা সে এবার অনেক দুঃখ কষ্ট নিয়ে আবারও টনির কাছে ফিরে যাবে, তেমনটা এবার দেখা যাবে বিচ্ছেদ নাটকের পার্ট থ্রিতে। তো পার্ট থ্রিটি আপনারা দেখতে পারবেন আগামী দশ থেকে পনেরো তারিখের মধ্যে দেখতে পারবেন মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এ পর্যন্তই।